এখন কিছু মানুষ পরিষ্কার কথা, পিঠ বাঁচাতে অনেকেই দোষ দিচ্ছে সোমা ধরিত্রী গাল দেয়। হ্যাঁ, সোমা ধরিত্রী গাল দেয়, আর কেউ গাল দেয় না, শুধু সোমা ধরিত্রীই গাল দেয়। হ্যাঁ, ধরিত্রী আর সোমা প্রচণ্ডভাবে গাল দেয়। আচ্ছা তোমরা সত্যি কথা বলো তো, আমরা কি এখন গাল দিই? তোমাদেরকে বলছি, কিছু কিছু ক্রিয়েটারদেরকে বলছি, ভিউয়ার্সদের কথা আমি ছেড়ে দিলাম, ওরা বুঝেও না বোঝার ভাম করে। মানে অ্যাকচুয়ালি ওরা কি বলতো, ওরা বলবে তোমাদের কোনো কাজ নেই, ব্লগ দিতে পারো না। ব্লগ দিলে বলবে এ বাবা ভয় পেয়েছে তাই ব্লগ দিচ্ছে। মানে অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের কথা আমি এখানে ছেড়ে দিচ্ছি, কারণ ওদের মন পাওয়া বড় মুশকিল, ওদেরকে ছাড়ো, কিছু কিছু ক্রিয়েটারদেরকে বলছি। আচ্ছা যারা বলছো সোমা ধরিত্রী গাল দেয়, সোমা ধরিত্রী গাল দেয়, আচ্ছা সোমা ধরিত্রী গাল কি এমনিই দিয়েছে? আজকে আমি এই প্রশ্নটা করতে চাইছি, সোমা ধরিত্রীকে এমনি এমনি গাল দিয়েছে? সোমা ধরিত্রীর মা বাবাকে টেনে কথা বলা হয়নি। আচ্ছা একটা কথা বলো তো, এখানে আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করি, বিশেষ করে আমি প্রতিবাদ করি এবং ধরিত্রীকেও দেখেছি এবং তোমরাও করো। আচ্ছা তোমরা কি বাড়ির কেচ্ছা এনে এখানে বিক্রি করো? নিশ্চয়ই না। বাড়ির কেচ্ছা নিয়ে এসে কি দেখিয়ে ভিউজ কামাও? না। বাড়িতে অশান্তি হতেই পারে, প্রত্যেকটা মানুষের বাড়িতেই হয়, কেউ বলতে পারবে না যে আমার বাড়িতে অশান্তি হয় না। এক জায়গায় বাসন থাকলে আওয়াজ হয়, সেটা কি নিয়ে এসে তোমরা এখানে ভিউজ কামাও? না। যারা এটাকে করে সেটা নিয়ে আমরা প্রতিবাদ করি, যারা ইচ্ছা করে নোংরামো করে সেটাকে নিয়ে প্রতিবাদ করি। সেই প্রতিবাদ করতে যেহেতু বাবা মা সবাইকে এক করে দিয়েছে, আর সেটা করেছো তোমরাই। হ্যাঁ, যখন সোমা ধরিত্রী চুপচাপ সরে গেল, কেন তোমরা চুপচাপ থাকতে পারলে না সোমা ধরিত্রীকে না টেনে? কেন টানতে গেলে? আজকে যে বলা হচ্ছে ধরিত্রীর দেওরকে নিয়ে ফার্স্টে ও বলেনি, ধরিত্রী নাকি বলেছে, আমি নাকি ফার্স্টে, যেমন বলা হচ্ছে সোমা ফার্স্টে বলেছে বলেই আমি সোমার বরকে বলেছি, সোমাকে বলেছি। এটা যে পুরোটা ভুল কথা আমি আজকে ক্লিয়ার করবো, প্লাস লাইভেও ক্লিয়ার করবো, প্রমাণ সমেত রেখে দিয়েছি, স্ক্রিনশট মেরে মেরে প্রমাণ রেখে দিয়েছি। একটা কথা বলি বন্ধুরা, এই যে বারবার একই কথা উঠে আসছে, সোমা ধরিত্রী গাল দেয়, সোমা ধরিত্রী গাল দেয়, গালটা কেন দিল একটু বলবে? গালটা কেন দিল? এখানে কি আমাদেরকে বাটার দিয়ে পান সুপারি দিয়ে বরণ করা হয়েছিল? না, নিশ্চয়ই না। আগে টানাটানি হয়েছে, যেমন এই যে ধরিত্রীর দেওরকে নিয়ে এই কথাটা কে তুলেছিল ফার্স্টে? এখন হয়েছিল কি তোমার সঙ্গে? তোমাকে বলছি, তোমার সাথে হয়নি? তুমি লাইভে কমেন্টে খুব চুলকাচ্ছিলে। চলো আমি সবটাই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কিছু কথা বলছি শোনো। ফার্স্টেই আমি কথাগুলো বলে নিই, এটা ধরিত্রীর ব্যাপারটা নিয়ে আমি ক্লিয়ার করি, তারপরে আমি আসছি আরও কথা বলতে। এই যে ধরিত্রীর ফ্যানে পড়ে যায়নি তো, ফ্যানটা ভেঙে যায়নি তো, সিমেন্টটা ভালো ছিল তো, ভালো কোম্পানির ছিল তো। যখন চম্পা, হ্যাঁ মরকট যখন লাইভ করছিল, চুপচাপ সরে আসার পরে ধরিত্রী আর আমি চুপচাপ সরে এলাম। সীমাদি আমাদের লাইভে, আমার লাইভে উঠলো, সেদিন হয়ে গেলাম আমরা শত্রু। আর তার আগে থেকেই কিন্তু আমরা চুপচাপ সরে এসেছিলাম। যখন আস্তে আস্তে ওর অরিজিনাল ভয়েস চেঞ্জ করে বাজে কথা বলছে, কারোর ফটো লাগিয়ে নোংরা সাইডে নোংরামো করছে, আমরা আস্তে আস্তে বুঝতে পেরেছিলাম। আমি আর ধরিত্রী টোটালি, ধরিত্রী আর আমি টোটালি কন্টেন্ট আমাদের ছিল প্রীতম, এদিকে রিমি, তাই তো? তখন আমাদেরকে বারবার বলা হতো প্রীতম রিমিকে ছাড়ুন তো, প্রীতম রিমিকে ছাড়ুন তো, এইদিকে দেখুন, এইদিকে দেখুন, এই যে মানে গুতোপাকে দেখুন, গুতোপা বাজে কথা বলছে, সীমাকে শেষ করতে হবে। সেই সময় আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। সেই সময় ধরিত্রী চাইনি সবটা আসুক, এই যে মরকট, মরকট বাধ্য করেছে সবটা সামনে আনতে। ধরিত্রী বলেছে আমার সঙ্গে যা হয়েছে হয়েছে, যেহেতু ধরিত্রী একটা কাজের সাথে যুক্ত আছে সেটা আনা যাবে না সামনে, পুরোটাই আনা যাবে না। ধরিত্রী ভুল করে কাজটা করে ফেলেছিল, তার জন্য অনেক বকাবকি খেয়েছে। সেই সময় ফেস আমি করেছি একা। ধরিত্রীকে তো মানুষ গালাগালি দিচ্ছে, ও তো আর উঠে লড়াই করতে পারছে না, সেই সময় আমি একা করেছি। হ্যাঁ, আর ইনি সামনে নিয়ে এসছে, এবং কি ধরিত্রীর রেকর্ডটাও, ওই যে যিনি উঠেছিলেন বাংলাদেশের, সেই রেকর্ডটা ধরিত্রীর কাছে পারমিশন না নিয়ে রেকর্ডটা ছেড়ে দিয়েছিল। তোমাকে যদি সীমার বিষয়ে কিছু বলেও থাকতো, তুমি কেন ছাড়লে? ধরিত্রী কি তোমাকে পারমিশন দিয়েছিল? দেয়নি। ধরিত্রী পারমিশন দেয়নি। ওই সময় আমি ছিলাম বলে আমি ডিটেলসটা বলতে পারছি। ওই সময় ও তো বিছানায় শুয়েছিল, সেই সময় আমি ক্যামেরা খুলে একা ফেস করছিলাম সবটা। তো ধরিত্রী কি বলেছিল সীমার রেকর্ডটা ফাঁস করতে? ও কিন্তু বলেনি, তুমি রেকর্ডটা ফাঁস করে দিয়েছিলে। হ্যাঁ, বাংলাদেশের ওই যে নিউ, তাকে বলছি, নিউ তাকে বলছি, ঠিক আছে। তুমি পারমিশন নাওনি, তোমাকে বলে রেখেছে, তুমি সেটাকে ভয়েস করে রেখে দিয়েছো যত্ন করে, যে না এটাকে নিয়ে বিক্রি করে খাবো। রিম্পা কালকে একটা কথা ঠিক বলেছে, ওই সাইট থেকে নিয়ে এসে তুমি নাই করোনি জিনিসটা, বারবার বলছো তুমি তো বিক্রি করে খেতে ছাড়োনি, বিক্রি করেছো। আর তুমি তো ফার্স্টে আমাদের কাছে রিম্পার বিষয়টা তুলে এনে দিয়েছিলে মরকটের হাতে, মরকট তারপর আমাদেরকে দিয়েছিল, ঠিক আছে? তুমি তো বিক্রি করে খেয়েছিলে। তখন থেকে আমরা আস্তে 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 সাইড কাটছিলাম, আমি আর ধরিত্রী, কারোর সাথে ঝগড়া করে নয়, কারোর সাথে ঝগড়া অশান্তি করে একদমই নয়, আস্তে আস্তে পুরোটাই সরে যাচ্ছিলাম। সেই সময় ও চাইনি না সীমার ব্যবস্থা করুক বা কারুর, ও চাইনি। মরকট বারবার বলছে না সীমার ব্যবস্থা করা হবে, আর ওইদিকে ঘোড়ামুখির ব্যবস্থা করতে হবে, কন্টিনিউ আমাদেরকে বলে গেছে। আজকে তো সতী সাজলে হবে না। তো সেই জায়গা থেকে যখন আমরা দুজনা বেরিয়ে গেছি কাউকে কিছু না বলে, তাতে কারোর মাথা ব্যথা করার কোনো দরকার নেই। কাউকে গালাগালিও করিনি, কাউকে বাজে কথাও বলিনি, সরে এসছি আমরা।
তো কারোর প্রিয় মানুষ আমি হতে চাই না, প্রিয় মানুষ অনেকে হয়, বাট আমি হতে চাই না। সেই সময় প্রিয় মানুষ অনেকে ছিল, আমি হইনি। আমি আর ধরিত্রী সাইড খেতে চলে এলাম। তো চুপচাপ থাকার পরে এই যে রিমি আর প্রীতমের বিষয়টা এত দূর আসার পরে যখন সীমাদি এই কাজটাও করছে যে না রিমি সংসার করুক, এটার লড়াই আমরা কন্টিনিউ, আমি আর ধরিত্রী কন্টিনিউ চালিয়ে গেছি, আর এপি দিও ছিল, মণি দিও ছিল, এই দিকের কথা বলছি, আমি আর ধরিত্রী কন্টিনিউ চালিয়ে গেছি। যখন সীমাদি এই কাজটাই যখন ভালো কাজ করছে, একসঙ্গে যখন সীমাদি আমরা হলাম, তাতে মর্কটের তো জ্বালা হওয়ার দরকার নেই। এবং আমার লাইভে যে একজন বলেছিল ওর ধনঞ্জয় নিয়ে নামটা নিয়ে কথা বলেছিল, তখন আমরা বলেছিলাম না ওটা দাদা ভাই, দাদা ভাইয়ের জায়গায় থাক, বাজে নাম নেবে না। আমরা কিন্তু কন্টিনিউ ওনাকে ছোট করতে চাইনি, উনি ওনার মতো কন্টেন্ট করছে করুন, আমাদের কন্টেন্ট টু কন্টেন্ট, মানুষের পার্সোনাল ব্যাপারে তো ঢুকতে যাইনি না। কেন পার্সোনাল শত্রু করব, করিনি। উনি দিনের পর দিন সীমাদি লাইভে যখন আমরা একসঙ্গে হলাম, দিনের পর দিন আমাকে আর ধরিত্রীকে কন্টিনিউ কন্টিনিউ উত্তেজিত করে গেল, আর কন্টিনিউ বাজে বাজে কথা, ধরিত্রীর পার্সোনাল জিনিস ও কি সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছিল না, মর্কট নিয়ে এসছে, কন্টিনিউ ও বলে যাচ্ছে, চলো ও বলে যাচ্ছে বলে যাচ্ছে। তাহলে এই যে একদিন তোমাকে বলছি, আমি নামটা নিলাম না, তোমাকে আমি ভদ্র করেই আজকে বলছি, তুমি ওখানে যে মজা নিচ্ছিলে, ওখানে হাসছিলে, আমাকে যখন আমার ছেলেকে নিয়ে বলেছো তুমি ওখানে যে হাসি রিয়াক্ট দিয়েছো, বলছে তাই নাকি তুমি বলেছো, আমি কিন্তু তখনও তোমাকে নিয়ে ভিডিও নামাইনি, আমার কাছে স্ক্রিনশটগুলো আছে সব, আমি কালকে লাইভে বলতে পারলাম না, তাই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এবং ধরিত্রীর যে লাইভটা আছে 8টা থেকে 8:30টার মধ্যে, আমি সেখানেও বসবো, সব কটা প্রমাণ নিয়ে বসবো। এবং ধরিত্রীকে নিয়ে যখন মর্কট বলছে, তখন তুমি কি বলছিলে, ওখানে ফ্যানটা ভালো তো, ফ্যানটা আবার ভেঙে যায়নি তো, সিমেন্টটা ভেঙে ছাদটা ভেঙে পড়ে যায়নি তো, যেটা ঝুলন্ত করে তোমরা বলনি। তুমি বলছো আগে থেকে ভিডিও করনি, আগে থেকে ভিডিও করনি, তুমি ওই কমেন্টে ওইরকম করেছো। তারপরে ধরিত্রী একটা ভিডিও নামিয়েছে, একদম তোমার সন্তানকে আগে টানেনি। ধরিত্রী ভিডিও নামার পরে তুমি পরে একটা ভিডিও না, সরি লাইভ নামালে, ভিডিও না লাইভ নামিয়ে তুমি দেওরের সঙ্গে ধরিত্রীকে শুইয়ে দিলে, তারপরেও কিন্তু তোমার সন্তানকে নেছে। আজকে পাই টু পাই আমার কাছে ডেট বাই ডেট আমি রেখে দিয়েছি, আজকে আমি লাইভে বসবো, ধরিত্রীর ডেট বাই ডেট দেবো, ডেট বাই ডেট দেবো আজকে। তুমি যে বলছো ধরিত্রী তোমার আগে সন্তানকে বলেছে না, মর্কটের লাইভে যে তুমি খুব মজা নিচ্ছিলে, ঠিক আছে, দেখো এটা আমি ঝগড়া করছি না, বাট বলছি তুমি ভুলে যেতেও পারো। দেখো ঝগড়ার মধ্যে আমি যাচ্ছি না, আমার গলার আওয়াজটাই এরকম, আমি মানুষের সাথে কথা বলি, প্রতিবাদের কথা, প্রতিবাদের ভাষা আমার এরকমই, গলার জোর, সত্যি কথা বলছি, সরি জোর, গলার জোরটা আমার এরকমই, তাই আমি ঝগড়া করছি না। তুমি বলেছো ওখানে যে মজা নিচ্ছিলে, আমার সন্তানকে নিয়ে যখন বলছিল তোমরা তাও মজা নিচ্ছিলে, ওখানে মর্কটের সঙ্গে আমাদের হচ্ছিল, বাট মর্কটের আগে লেগেছে, আমরা কিন্তু মর্কটকে আগে থেকে কিছু বলিনি, এটারও প্রমাণ আমার কাছে আছে। এবং যে ওই ঘোড়ামুখির সাথে আমি কথা বলেছি, আমি কি মরকটের কোনো ভয়েস কিছু ফাঁস করেছি? করেছি আমার পারমিশন ছাড়া। মরকট ওই ঘোড়ামুখীও আমার পারমিশন ছাড়া ভয়েসটা দিয়েছে ওকে, এবং সেই ভয়েস এবং হোয়াটসঅ্যাপ ভয়েস ছেড়ে দিয়েছে। আমি কি মরকটের কিছু আজকের ডেট অবধি ছেড়েছি? আমার পেছনে আমাকে নিচু করার জন্য সব ভয়েসগুলো ছেড়ে ছেড়ে ভিউজ কামিয়ে যাচ্ছে। এখনও সেই ভিডিও পাবলিক আছে, এখনও মনিটাইজেশন আছে। বড় মুখ করে বলেছিল না মনিটাইজেশন অফ করে রেখেছে, না মনিটাইজেশন রেখে দিয়েছে করে। ওই জন্য তো ওই যে বলেছিলাম না ইলিশ মাছ খাবি আমার টাকায়, ওই ইলিশ মাছটা আমার টাকাতেই খেয়েছে, ওখান থেকে যে ডলারটা পেয়েছে। ঠিক আছে, তো চলো সেই কথা বাদ দিলাম। তো ও কন্টিনিউ আমাদেরকে খোঁচা মেরে গেছে, আমাদের ভয়েস ছাড়ছে, ধরিত্রীর পার্সোনাল জিনিস ছাড়ছে। ধরিত্রীকে দেখিয়েছিল না ওর কোনো পার্সোনাল জিনিস দিয়েছে? আজকের ডেট অবধি এই যে পরামর্শগুলো, আলোচনাগুলো, এই যে ঘোড়ামুখী বলেছিল, যেমন ওই যে কণিকা যে বড় চ্যানেল দিল্লি পাঠাবার জন্য সব প্ল্যান করেছিল, দিতে পারতাম না, দিইনি। কেন দেবো? মানুষের সাথে কন্টেন্ট টু কন্টেন্ট হচ্ছে, পার্সোনাল জিনিস দেওয়াটা আমার আর ধরিত্রীর মধ্যে নেই, কিন্তু মরকট সেটা করেছে। আজকের ডেট অবধিও তো আমি কিচ্ছু দিইনি, আমি তো দিলেই দিতে পারতাম ও যে প্ল্যানগুলো করেছে। এবং রিম্পাকে যে এরকম করে নোংরামো করবে বলে আমরা তো পরে জানতে পারলাম। এবং যে তনুজা যে ভয়েসটা অরিজিনাল বার করেছিল বাংলাদেশের তনুজা, ওকে জিজ্ঞাসা করেছিলাম ভয়েসটা তোমার নয় তো? না, দোকানের একজন, কিন্তু ভয়েসটা ওরই বেরোলো লাস্টে। তাহলে সেই মানুষের কাছ থেকে আস্তে আস্তে আমরা সরে গেলাম, ঝগড়া করিনি, ঝগড়া করতে চাইনি। কেন ঝগড়া করবো মানুষের সাথে? নাই হতে পারে, মানুষটা খারাপ হতেই পারে, বাট সরে যায়। কিন্তু সে পার্সোনাল জিনিসগুলো টেনে টেনে নিয়ে এলো সোশ্যাল মিডিয়াতে। আগেও আমাদের সাথে সেম এগুলো করা হয়েছে, বুকের জুম করে নিয়ে এসে ধরিত্রীর আর আমার যাচ্ছে তাই করে খাটাছাড়া করেছে, করেনি? আমার ফোন নাম্বার ভাইরাল করেছে, করেনি? আমাকে বাজারে বিক্রি করেনি, আমার মা বাবাকে বাজারে বিক্রি করে। আমি দুটো মুখের ভাষা দিয়েছি বলে প্রত্যেকটা মানুষ বলে ধরিত্রী আর সোমা মুখের ভাষা দেয়, আমাদেরকে বাজারে বিক্রি করেনি। কার উপকার করিনি? কার উপকার করিনি বলতে পারো? তুমি যে বড় বড় কথা বললে লাইভে উঠে যে সোমা ধরিত্রী গালাগালি দিয়েছে, এমনি দিয়েছি, মরকট আমাদের সাথে কন্টিনিউ লেগে গেছে। মরকটকে নিয়ে কিন্তু আমরা আগে থেকে ভিডিও করিনি, রিমি আর প্রীতম নিয়ে আমাদের কন্টেন্ট ছিল, বাট ও এই বিষয়টা ঢুকলো সেদিন সীমাদি আমার লাইভে উঠেছে বলে, স্ট্রিম লাইভটা হয়েছে বলে ডাস্টবিন ডাস্টবিন করে নোংরা কথা বলে লাইভ করেছে, আর তোমরা মজা নিয়েছো। তাহলে তোমরা আগে আমাদের ফ্যামিলিকে নিয়ে, আমার বরকে নিয়ে টেনেছো, তারপরে তোমার সাথে আমার কোনো ব্যাপার ছিল। তুমি ধরিত্রীকে বলতে গিয়ে আমাকেও বলে দিলে একসঙ্গে, কেন গো? তুমি দেখেছো? তুমি যেমন ওই লাইভে উঠে গিয়ে বলছো ধরিত্রী কি দেখেছে বাবার সঙ্গে, তাহলে তুমি কি দেখেছো? তুমি আগে কথাটা তুলেছো, আমি বললাম না ডেট বাই ডেট আমি হিসাব করেছি আজকে বসে বসে কোন ডেটে কি হয়েছে, আজকে আমি সব প্রমাণ দেব। সব সময় বলো ধরিত্রী সোমা গালাগালি দেয় না, ধরিত্রী সোমা গালাগালি দেয়। সরে গেছি, পরিচালনা করছিল, সরে গেছি তাই খুব ব্যথা করছে না? সরে গিয়ে তো উন্নতি হয়েছে আমাদের, অবনতি হচ্ছিল ওর সঙ্গে থেকে, সরে গিয়ে উন্নতি করেছি, তাও তো কিছু বলিনি, চুপ করে সরে এসছি। কেন? কেন এত মাথা ব্যথা? কার এত মাথা ব্যথা হচ্ছে?
আমি তো আজকে বলতে বাধ্য হচ্ছি, সব পিঠ বাঁচাবার জন্য ওই লাইভে উঠেছে, তারপরে দোষ দিচ্ছে সোমা আর ধরিত্রী খারাপ, সব পিঠ বাঁচাবার জন্য গেছে, পিঠ বাঁচাবার জন্য। দিদিভাই যখন বললো যে যা করেছো ওই নাম্বার কেস নাম্বারগুলো দাও না, সব কি আমরা বোকা, কিছু বুঝতে পারি না? আজকে ডেটে দাঁড়িয়ে আমি আবারও বলছি, আজ পর্যন্ত মরকটের কোনো কিছু দিইনি। কি কি প্ল্যান করেছে না করেছে আমরা কিচ্ছু জানতাম না, সবটা জেনেছি, তখন আমরা সরে এসেছি। মানুষের কন্টেন্ট আলাদা হতেই পারে, তাই বলে শত্রু করে নেবো? এপিদেরও তো কন্টেন্ট আলাদা ছিল বরাবরই, কই আমরা তো শত্রু করে নিইনি। কন্টেন্ট টু বাই কন্টেন্ট, মানুষ তো আমরা এক। আজকে বারবার বলা হয় সোমা ধরিত্রী গালাগালি দেয়, এমনি গালাগালি দিয়েছে, এমনি রাতের পর রাত, একটা নেই দুটো নেই তিনটে নেই, নাম্বার ভাইরাল করে দিয়েছে সব প্ল্যান মতো করে। হ্যাঁ, নোংরা নোংরা ভাষা, তো রেট কত, এরকম নোংরা নোংরা ভাষা বলে একটা মেয়েকে হেনস্থা করেনি, এবং আমার বাবা মাকে এবং আমার মাকে ফোন করে বলেছে তোকে রাস্তায় ফেলে কুকুরকে দিয়ে করাবো। আমার মাকে ফোন করে, যেই মানুষটা কিনা আমার ক্যামেরাতেই আসে না, সেই সময় আমার মা ক্যামেরায় আসতো না কোনোদিন, সেই মানুষটাকে নোংরা কথা বলেছে। আমার বাচ্চাকে বলেছে, কে বলেনি আমার বাচ্চার একটা ফটো শেয়ার করেছি সেখানে নোংরা কথা বলেছে। আজ বড় বড় কথা বলা হচ্ছে, সোমা ধরিত্রী গালাগালি দেয়, সোমা ধরিত্রীই গালাগালি দেয়, কেন দিয়েছে গালাগালি সেটা আজকে বললাম। আমাদের মন নেই না, সারা জীবন উপকার করে গেছি মানুষের, এবং এই 3 বছর হলো ইউটিউব প্ল্যাটফর্মে এখানে এসেও মানুষের উপকার করেছি, খারাপ করিনি। এই হাত দিয়ে কোনোদিন বলতে পারবে না কারোর খারাপ কাজ করেছি বা কারোর সাথে প্ল্যান করেছি। সব প্ল্যান করার পরে যখন ধরা পড়ে যেত, যখন বলতাম তখন হ্যাঁ আমরা কোনো প্রিয় বোন প্রিয় দিদি ছিলাম না, সব ছিল তো ওরা। আজকে আমরা খারাপ হচ্ছি, আমরা মানুষ নই না, আমরা মানুষ নই, আমরা মানুষের বাইরে, তাই না? আমাদেরকে কাটা ছেঁড়া সব যায়, সব কিছু সে মানে নিজেরা করবে, লাস্টে দোষ হবে সোমা আর ধরিত্রী, সোমা আর ধরিত্রী। সেদিন মরকটের লাইভে যে মজাটা নিচ্ছিল তোমরা সবাই, সব স্ক্রিনশট মেরে রেখেছি। আমার সন্তানকে বলেছে, সেখানেও মজা, ওকে বলতে বলেছে আমার সন্তানকে নিয়ে কিছু না, ওর সন্তানকে আমি আগে টেনেছি না, আজকে ডেট অব্দি ওর সন্তানকে আমি টেনেছি, কোনোদিনই টানিনি। ওই মরকটের সন্তানকে আর বউকে কিছু বললে কেউ নামতো না, কেউ একটা ভিডিও করতো না, করতাম আমি আর ধরিত্রী, 3টে 4টে ভিডিও করে সাপোর্ট করতাম। আজ বড় বড় কথা হচ্ছে না, চুপ করে সরে গেলাম বলে খুব জ্বালা। ও তুমি সবসময় আমাদের মাথার উপরে ছুরি চালাবে ভেবেছিলে তোমরা, প্রত্যেকটা মানুষ ভেবেছিলে সোমা ধরিত্রীর মাথায় ছুরি চালাবো। আর সরে যে আজকে জোর গলায় বলছি উন্নতিই হয়েছে আমাদের, অবনতি হয়নি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই ছিল। লাইভে দেখা হচ্ছে, আমি একটু বাদে লাইভে আসবো, আর ধরিত্রীর লাইভেও দেখা হচ্ছে। সবাইকে সব প্রমাণ দেব। সব জায়গাতে সোমার ধরিত্রী খারাপ হয়ে যায়। আমরা কি করিনি বলো তো? তোমাদের জন্য অনেক লড়াই করেছি, হয়তো এতটা লড়াই কেউ করেনি, এতটা লড়াই তোমাদের জন্য এই সোমা ধরিত্রী যা করেছে কেউ করেনি। আর ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? ডাস্টবিন জন্মের ঠিক নেই, অনেক কথা শুনতে হয়েছে। ডাস্টবিনকে দেখতে গেছিল, আমি ডাস্টবিনে জন্ম নিয়েছি, দেখতে গেছিল। আমরা কিন্তু আগে থেকে ওকে কোনো বাজে কথা বলিনি, ও বলেছে। আর একজন ওই বাংলাদেশের যে উঠেছে না চুতিয়া, যে উঠেছিল, সেটা হলো ওর সাথে সব প্ল্যান করতো। হোটেলে যেয়ে বিয়ারের বোতল খেতে খেতেও প্ল্যান হয়েছে, বিয়ারের বোতল খেতে খেতেও প্ল্যান হয়েছে। এটুকু আমি শুধু বললাম রিম্পাকে শেষ করার জন্য, ঠিক আছে? এইটুকুই থাক, বাকিটা নাই দেবো। লাইভ আছে, ভিডিও আছে, কন্টেন্ট করতে হবে তো না, কন্টেন্ট বানাবো। তখন কন্টেন্ট নিজের চ্যানেলের কথা ভাবতাম না, এ বাবা এদের সঙ্গে কেন আমরা ভিডিও করছি, এদেরকে নিয়ে কথা বলছি কেন, বড় চ্যানেলকে ধরি, ভিউজ হবে, সাবস্ক্রাইবার বাড়বে, সেটা কোনোদিন মাথায় ভাবিনি। না, এদের উপকার করতে হবে, এদেরকে ছেঁকে খাচ্ছে, চলো এদেরকে নিয়ে বলতে হবে। যখনই বলতাম না ঘুমিয়ে পড়েছি, হ্যাঁ এরকম কথা বলেছে, ধুয়ে দিন, মুখের ভাষা দিয়ে ধুয়ে দিন। সব দিনগুলো মানুষ ভুলে গেছে। চলো বন্ধুরা টাটা, ভিডিওটা বড় হয়ে গেল। মানে আমি কালকে আমি রাতে লাইভে আসিনি কিন্তু, ঠিক আছে? আমি অত রাতে ভিডিও দিতে পারতাম বা লাইভে আসতে পারতাম, আমার রাগ আমি কন্ট্রোল করতে পারছিলাম না। আমি দেখলাম যে না, এই রাগের বসে আমি মুখে কি বলে দেবো, কি প্রমাণ দিয়ে দেবো, আর একটা ফোন থেকে কি সব দেখিয়ে দেবো, তার থেকে আমি চুপচাপ থাকি, মাথাটা ঠান্ডা করি। এটা ভেবে কিন্তু কাল রাতে আমি লাইভে আসিনি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইভে দেখা হচ্ছে।